জনজাতি সুরক্ষা মঞ্চ কর্তৃক ঘোষিত জমায়েতের তীব্র বিরোধিতা করল প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেস ভবনে বুধবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে এস টি তালিকা থেকে বাদ দেওয়ার জন্য জনজাতি সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে দাবি তোলে আগামী পঁচিশে ডিসেম্বর যে জমায়েতের ডাক দিয়েছে এর বিরোধিতা জানায় কংগ্রেস। তিনি বলেন, আগামী পঁচিশে ডিসেম্বর বড়দিনের মতো পবিত্র দিনে এ ধরনের জমায়েত অত্যন্ত উস্কানিমূলক হবে। জমায়েতের কর্মসূচি যাতে প্রতিহত করে সরকার, তার জন্য দাবি জানান তিনি।
শাসক দলেরই বলা চলে যে এটা একটা বি টিম, প্রশাসন তাদেরকে সেখানে পারমিশন দিয়ে দিচ্ছে। এই ধরনের একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মসূচিকে কিভাবে পারমিশন দেওয়া হয়, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী দলগুলি থেকে শুরু করে গণসংগঠনের পক্ষ থেকে এই ধরনের একটা র্যালি যাতে সংগঠিত হতে না পারে তার জন্য সরকারের নিকট আবেদন করা সত্ত্বেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই র্যালিটার পারমিশন কিভাবে গেল? আমরা রাজ্যে এই ধরনের জাতিগোষ্ঠীর মধ্যে, সম্প্রদায়ের মধ্যে বিভেদকে যেন মদত না করা হয়, এই ধরনের বিভেদে যাতে প্রশাসন কোনোভাবেই নীরব দর্শকের ভূমিকা পালন না করে বা একপেশে হয়ে কোনো ধরনের অনুমতি প্রদান না করে, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে এটাকে বাতিল করার জন্য যেমন আবেদন রাখছি।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য ব্যক্তিত্ব।